আমি রিলেশনটা কন্টিনিউ করতে পারবো না, আমি সিরিয়াস।
কেন, কি হয়েছে?
আমার আরও একটা রিলেশন আছে, আমি সেটাই কন্টিনিউ করতে চাই।
আরে ধুর, ফাজলামি করো কেন? ফোন কেটে দেয় সে। এরপর অনেক চেষ্টা করেও আর যোগাযোগ করা সম্ভব হয়নি তার সাথে। সপ্তাহ দুয়েক পর খবর পেয়েছিল মেয়েটি ফ্যামিলির সাথে কানাডা চলে গিয়েছে। এ পর্যন্ত তার নামটা ছেলেটির প্রতি রাতে চোখের জলে আর ফোনবুকে সি নামে আড়ালে রয়ে গেল। এমন অদ্ভুত অপ্রত্যাশিত ব্রেকআপের পর আজ আবার তার কল। ছেলেটি বুঝে উঠতে পারে না কি করবে সে। শেষমেশ কলটা রিসিভ করলো। যতটা না অভিমান কিংবা কষ্ট, তার চেয়েও বেশি কৌতূহল ভরা কণ্ঠে বলল,
হ্যালো, কেমন আছো?
তার কণ্ঠটা আগের মতো আর বাচ্চা বাচ্চা নেই, নারীত্বের চাপ স্পষ্ট। বেঁচে আছি। কানাডা থেকে ফিরছো কবে?
গতকাল। আমি খুব সরি।
বাদ দাও, তারপর কেমন আছো? খুব সুখে আছো নিশ্চয়ই।
আমি রিয়েলি অনেক সরি। প্লিজ
বিএফ কেমন আছে?
প্লিজ আমাকে মাফ করে দাও।
বিয়ে করে ফেলেছ? বা বাচ্চা কাচ্চা আছে?
Stop, stop it.
ওপাশ থেকে চিৎকার করে উঠে সে। সে সাথে শোনা গেল কান্নার আওয়াজ। প্রতিহিংসা কমিয়ে ছেলেটি শান্তভাবে বলল, এমন করলা কেন আমার সাথে? একটু কষ্ট হয়নি? কাঁদতে কাঁদতে সে অনেক কথা বলল। কথাগুলো সারমর্ম করলে যা দাঁড়ায় তা হচ্ছে, অন্য কোনো ছেলের সাথে মেয়েটির রিলেশন ছিল না। তার বাবা এক প্রকার জোর করে সবাইকে নিয়ে কানাডা যাবার ব্যবস্থা করে ফেললেন। আর ফেরা হবে না, ওখানেই স্থায়ীভাবে বসবাস করবে, এমনটাই পরিকল্পনা ছিল। তাই সে সম্পর্কটার আর কোনো ভবিষ্যৎ নেই এটা বুঝতে পেরেছিল বলেই ওই নির্মম নাটকটা করতে হয় তাকে। সব শুনে ছেলেটি বলল, দেশে ফিরেছ? দেশে ফিরেছ কেন তাহলে?
বাবা মারা গেছে।
অভিমানী প্রেমিকের সব দম্ভ নিমিষে চুরমার হয়ে গেল। শুধু বলল, তুমি কোথায় এখন? দেখা করো প্লিজ, এই মুহূর্তে। রেস্টুরেন্টে টেবিলের ওপাশে বসা মেয়েটি বড্ড অচেনা লাগছে। ঠোঁট থেকে মুছে গেছে সব স্পর্শের ছাপ। সাবেক প্রেমিকার দিকে তাকিয়ে বলল, হুম, তারপর এখন ফিউচার প্ল্যান কি তোমার?
জানি না।
বিয়ে শাদী করে ফেলো একটা।
হুম।
তুমি আমাকে নিয়ে আবার কোনো স্বপ্ন দেখছো না তো? মেয়েটি খুব অসহায়ের মতো তার দিকে তাকালো। সে বুঝতে পেরে বলল, কি অদ্ভুত তাই না? আমার কোনো লাইফ নেই। তুমি কি ভেবেছ সারা জীবন ওয়েট করব তোমার জন্য?
ও, আমি সরি।
উঠে দাঁড়ালো, চোখের জল টলমল করছে। ঘুরে দরজার দিকে পা বাড়ালো। মেয়েরা এভাবেই কান্না লুকোয়, যার জন্য কান্না তাকে দেখায় না, কিন্তু পৃথিবী বাসিকে দেখায়। চোখের জলের কি মায়াবী অপচয়। পেছন থেকে হাতটা টেনে ধরলো ছেলেটি। হাসি মুখে জোরে জোরে বলল, এই রেস্টুরেন্টের রাইসের লবণ না অনেক কম, দেখি কয়েক ফোঁটা চোখের পানি দিয়ে যাও তো। চোখের পানি লবণাক্ত অনেক।
আমাকে মাফ করে দাও।
এত কাঁদো কেন? হ্যাঁ, অবশ্যই ভালো হয়েছে, আমাদের সংসার লবণ কিনতেই হবে না, তোমার চোখের পানিতেই রান্না হয়ে যাবে। You know, চোখের পানি লবণাক্ত, বুঝলে? তার কান্নার বেগ আরও বেড়ে গেল। এটাই হয়তো সত্যিকারের ভালোবাসা, আর সত্যিকারের ভালোবাসা কখনোই শেষ হয়ে যায় না। সত্যিকারের ভালোবাসা হলে সে একদিন না একদিন অবশ্যই ফিরে আসবে। ভিডিওটি অবশ্যই আপনার প্রিয় মানুষদের সাথে শেয়ার করবেন। গল্পটি এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটা কমেন্টস করে জানাবেন কেমন হয়েছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।